আসন্ন রামকেলি মেলার প্রস্তুতি শুরু করল রূপ সনাতন মিলন মন্দির কমিটি। মালদা শহরের ১ নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় একটি ডায়াগনস্টিক সেন্টারের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আগামী ১৪ জুন থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক রামকেলির মেলা। শ্রীচৈতন্য দেবের চরণ চুম্বিত ঐতিহাসিক গৌড়ে অনুষ্ঠিত হবে রামকেলি মেলা। প্রায় ১০,০০০ ভক্তের থাকা খাওয়া সহ বিভিন্ন সুবিধে প্রদান করার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। ৫১১ বছর আগে রামকেলি ধামে এসেছিলেন সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেব। কথিত রয়েছে, সেখানে কেলি কদম্ব বৃক্ষের নিচে বসে রূপ ও সনাতন গোস্বামীকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। জেলা, ভিন জেলা, ভিন রাজ্য, এমনকি বিদেশ থেকেও বহু ভক্ত ছুটে আসেন এই মেলায়। গুপ্ত বৃন্দাবন বলেও পরিচিত এই রামকেলি ধাম। জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়। এর পাশাপাশি ঐতিহাসিক রামকেলিতে অবস্থিত রূপ সনাতন মিলন মন্দিরের উদ্যোগে ভক্তদের থাকা খাওয়া সহ বিভিন্ন সুবিধে প্রদান করতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে মন্দির কমিটি। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সভার সভাপতি ডাক্তার ফণীভূষণ রায়, রূপ সনাতন মিলন মন্দির কমিটির সম্পাদক বিধান রায়, সহ সম্পাদক অরুণ সাহা, মন্দিরের প্রধান সেবায়িত রঘুনাথ দাস, কোষাধ্যক্ষ বিনয় কুমার সাহা, আজীবন সদস্য Joydeb Saha, Shyamal Prasanna Kundu, Malda merchants chamber of কমার্সের যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ভক্তরা।
রামকেলিতে আমরা প্রতি বছরই খুব ভালো আনন্দ করি। এবারও আমরা সে আনন্দে খুব অপ্লুত। আমাদের সেটা যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের যাতায়াত ব্যবস্থা খুব অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, এক তো গাড়ি বন্ধ হয়ে যায়, কোনো পারমিশন হয় না, বড় বড় গাড়ি ঢুকতে দেয় না, ফলে আমাদের ভক্তদের একটু অসুবিধা হয়। ওই যে টোটো দিয়েই আমরা যাতায়াত করি, হাফ হাফ করি। তুলসী মন্দিরে গিয়ে টোটো দাঁড়িয়ে যায়, আবার ওখান থেকে হেঁটে তারপর মন্দিরে যাই। এভাবে আমরা যাতায়াত করি, কিন্তু আনন্দের কোনো ত্রুটি হয় না। সবাই ভক্তরা এই আমাদের শেড এখন শেড হয়েছে, হ্যাঁ, বা তাও এখন ত্রিপল টানিয়ে আমাদের থাকার ব্যবস্থা করে, সমস্ত ভক্তবৃন্দকে আমরা প্রসাদ দিই। এর জন্য আমরা সবাই পরিশ্রম করি, সবাই সবাই থাকে।
বলছি, প্রশাসনের পক্ষ থেকে যদি গাড়ির ব্যবস্থা করা হয় তাহলে কি ভালো?
খুবই ভালো হয়, খুব ভালো হয়। কারণ নাহলে আমাদের, হ্যাঁ, আমরা মানে খুবই, আর এবার তো আমাদের আরো আতঙ্ক হয়েছে যাতায়াতের ব্যবস্থা নিয়ে, এই যা পরিস্থিতি, হ্যাঁ, অনেক ঘটনা ঘটে গেছে, মারামারি কাটাকাটি এই জন্য আমরা অনেকে ভয় পাই।
এটা কি আবেদন জানাবেন?
হ্যাঁ, এবার আমরা একটু প্রশাসনের পক্ষ থেকে একটু সুব্যবস্থা আমরা আশা করবো। হ্যাঁ, নাহলে কিন্তু আমাদের মনে একটা ভীতির সঞ্চার হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমি এখন আর সন্ধ্যার সময় যেতে পারি না। আগে আমি সব যেতাম, মাঝে মাঝে আমি চলে যেতাম মন্দিরে গিয়ে কাজটা করে চলে এলাম, কিন্তু এখন না সন্ধ্যার সময় যেতে একটু আমার ভয় লাগে।
আপনার নাম?
হ্যাঁ, জয়ন্তী রায় সেন।
আপনার নাম?
500 11তম যে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি থেকে আমাদের রামকেলা মেলা, এখানে আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মেলা এটা। তারই আমাদের উৎসব মন্দিরের পক্ষ থেকে আমরা প্রতিবারের ন্যায় এবারও তার প্রস্তুতির জন্য যে মিটিং আজকে আমাদের আয়োজন হয়েছিল, প্রত্যেকটা মেম্বারকে আমরা ডেকেছিলাম। মোটামুটি মেম্বার এখানে এসে আমাদের মেলা কীভাবে পরিচালনা হবে সেই সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা হলো। তো আমরা যেটা মেলার মুখ্য উদ্দেশ্য আমাদের, যে মানুষের থাকার ব্যবস্থা এবং তাদের যে 3 দিন ব্যাপী মেলা, তাদের আমরা 3 বেলারই প্রসাদের ব্যবস্থা আমরা করবো। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা ভক্তবন্ধুদের নিমন্ত্রণ করছি যে আমাদের মন্দিরে সবাই আসুন এবং আমরা তাদের যথাযোগ্য সম্মান করবো এবং প্রসাদ থাকার ব্যবস্থা আমরা করবো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.